আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভাই ভাই কুকারের যে নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখাবো অরিজিনাল গুজরাটের যে কাঁসার কালেকশনগুলো রয়েছে, এগুলো এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাআল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলো অরিজিনাল আমরা বুঝবো কিভাবে ভাইয়া?
ভাই অরিজিনাল মাল দেখলে বোঝা যায়, ঠিক আছে?
রাইট,
অরিজিনাল ডুপ্লিকেটে অনেক পার্থক্য আছে, ঠিক আছে?
হুম হুম
আর আমাদের যে প্লেটগুলো দেখেন না আপনি, এই যে গুজরাটি কাঁসা যে প্লেটগুলো, এটা হলো কি আপনি প্লেন 11 ইঞ্চির ভিতরে একবার সম্পূর্ণ একবারে মেশিন পলিশ।
হুম
আর এটা বুঝবেন কিভাবে সেটা আমি একটু বুঝাই দিই।
মেশিন পলিশ হবে,
দেখেন,
মানে কম্পনটা অনেকক্ষণ থাকবে ভাইব্রেটটা।
দেখছেন আওয়াজটা? হ্যাঁ, এটা অনেকক্ষণ থাকবে। এটা হলো 11 ইঞ্চি, 10 ইঞ্চি, 9 ইঞ্চি, 8 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 11 ইঞ্চি, 8 ইঞ্চি।
এটারে আপনি ডিজাইন 4টা সাইজ, প্লেনও 4টা সাইজ।
আচ্ছা আচ্ছা,
আর ডিজাইনটা আমরা নিচ্ছি হলো গিয়ে 2650 টাকা কেজি ফিক্সড, আর প্লেনটা হলো অনলি ফর 2450 টাকা কেজি ফিক্সড।
2450 ফিক্সড।
যারাই ছোট নেবেন বড় নেবেন আমরা কেজি হিসাবে মেপে দিব। যার যে সাইজ লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি আপনাকে দেখাই, যেরকম এদিকে সামনে আসেন, এটা আছে 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি।
এখন কি কি পাবো আমরা এক এক করে দেখি। 8 ইঞ্চি, 11 ইঞ্চি, রিং ডিজাইনের মধ্যে, রিং এর মধ্যেও আছে।
10 ইঞ্চি ফুল প্লেনও আছে, যদি কেউ রিং ডিজাইন নিতে চান রিং ডিজাইনও হবে। হ্যাঁ, একই দাম, অনলি ফর 2450 টাকা কেজি পড়বে আপনার প্লেনটা।
2450 টাকা প্লেনটা, ডিজাইন ছাড়া।
আর ডিজাইনটা পড়বে অনলি ফর 2650 টাকা কেজি।
এই যে ডিজাইন করা আছে, বেবি প্লেট আছে, মিডিয়াম সাইজের আছে, বড় কিন্তু আছে, ঠিক আছে।
জি, সব সাইজ 4টা সাইজে হয়, এটাও 4টা সাইজ, ওটাও 4টা সাইজ।
আচ্ছা
যার যে সাইজ লাগে বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর তার পাশাপাশি আমরা দেখাবো আপনাকে, যেরকম আপনার প্লেন দেখছেন, এখন আপনাকে আমরা কি দেখাবো ভাইয়া?
আচ্ছা, ডিজাইন ডিজাইন ওকে, দেখেন তো রিং ডিজাইনের আছে এবং পাশাপাশি কিন্তু প্লেনের মধ্যে কিন্তু আছে।
ডিজাইনটা দেখাবো একটা প্লেট। জি, ডিজাইন একটা প্লেট দেখাবো আমরা এখন। জি, তারপর আপনাকে ডিজাইন যারা চাচ্ছেন, এই যে এটা হলো 11 ইঞ্চি, 10 ইঞ্চি, 9 ইঞ্চি, 8 ইঞ্চি, সব সাইজ আছে, ঠিক আছে?
এছাড়া কিন্তু পাশাপাশি ডিজাইন করা যারা চাচ্ছেন দেখেন। আচ্ছা আচ্ছা, আরে সব সাইজের A to Z সাইজের কিন্তু আছে।
আর এটাও আমি আপনাকে দেখাই, ভাইব্রেশনটা দেখাই আমি আপনাকে, দেখছেন?
কম্পনটা অনেকক্ষণ থাকবে আর কি, যেটা অরিজিনালটা, হাতের কাজ।
আর এটা অরিজিনালি হাতের কাজ, পুরো হাতে নকশি।
দেখেন কত সুন্দর নকশি করা, দেখেন।
2, 4, 10, 50 বছর ব্যবহার করুন, নষ্ট হওয়ার কিছু নেই, টাকার মাল টাকাই থাকবে।
রাইট,
আর এটা পড়বে অনলি ফর 2650 টাকা কেজি।
আচ্ছা, 2650 টাকা কেজি।
জি, ডিজাইনটা থাকবে অনলি ফর 2650 টাকা কেজি ডিজাইনটা।
আচ্ছা, যেটা ডিজাইন করা সেটা। আচ্ছা আচ্ছা,
এবার আসেন, আমরা আপনাকে দেখাবো কিছু কাঁসার বোল দেখাবো।
কাঁসার বোল, এই যে দেখেন সার্ভিং বোল যেটা, দেখেন ঢাকনা সহ।
এই দেখেন 12 ইঞ্চি, 12 ইঞ্চি। এগুলো আমাদের পূর্বে রেট ছিল 3000 3200 টাকা কেজি আমরা বিক্রি করছি।
ওরে
এখন অরিজিনালি যে রেটটা সেটাই দিচ্ছি অনলি ফর 2650 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
10 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, যার যে সাইজ লাগে বলবেন দেওয়া যাবে।
2650 টাকা, মানে অনেক সাইজেরই আছে।
আর হ্যাঁ, একই দাম 2650 টাকা কেজি ডিজাইন, প্লেনটা 2450 টাকা কেজি।
আচ্ছা, বলগুলা কি কেজি আলাদা না একই দাম? আচ্ছা, বলও প্লেন আছে এবং ডিজাইন করাও আছে, রাইট।
হ্যাঁ, এই দেখেন, এই যে হলো 8 ইঞ্চি বোল, ঢাকনা ছাড়া নিতে ঢাকনা ছাড়া আছে। এই যে আছে 10 ইঞ্চি বোল, ঠিক আছে, খুব সুন্দর জিনিস, দেখেন ঢাকনা সহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও আছে।
জি, এগুলো হলো গিয়ে আপনার 2650 টাকা কেজি।
ওকে, 2650 টাকা। ওকে, মগ দেখেন,
এবার আসেন আপনাকে কিছু মগ দেখাবো আমরা। মগের কালেকশন দেখেন, এটা হলো গিয়ে আপনি খুরা মগ যেটাকে বলে, ঢাকনা সহ অনলি ফর 1250, সরি 1450 ঢাকনা সহ।
1250,
এটাও মোটু মগ, ঢাকনা সহ 1450 টাকা পিস হিসাবে।
মানে এগুলো হচ্ছে পিস হিসেবে মগগুলো।
হ্যাঁ, তারপরে এটা আছে ঢাকনা ছাড়া 1250।
ওকে, 1250,
এটা আছে আম্বারের মগ, একবার ডিজাইন গর্জিয়াস, 1650 টাকা রেট।
হুম হুম, 1650।
এটা আছে ঢাকনা ছাড়া 1250, এই যে খুরা মকটে 1250, 1450, ঢাকনা সহ ঢাকনা ছাড়া।
খুরামক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আসেন এই যে গ্লাসগুলো আমরা দিব কেজি দরে।
এই যে দেখেন বড় গ্লাস যেটা জুস টুস লাচ্ছি খাওয়ার জন্য,
দেখছেন গ্লাস ডিজাইন দেখছেন, বড় মিডিয়াম সবসময় রেগুলার সাইজ, ছোট সাইজ, সব সাইজে আছে। হ্যাঁ, এটা আপনার ডিজাইনগুলো এক এক করে দেখেন, আমি আপনাকে দেখাই দিই।
চাইলে বেবি গ্লাসও নিতে পারেন আপনারা, সমস্যা নেই। হুম
এগুলো পড়বে ডিজাইনগুলো একদম 2650 টাকা কেজি। হ্যাঁ, আর প্লেনটা পড়বে অনলি ফর 2450 টাকা কেজি।
হুম 2450 টাকা কেজি, 2450 টাকা।
প্লেনগুলো অনলি ফর 2450 টাকা কেজি। হ্যাঁ, আর এগুলো বুঝবেন কিভাবে সেটা আমি একটু দেখাই দিই আপনাকে।
ওকে।
এ দেখেন,
ও কত সুন্দর ক্লিয়ার সাউন্ড,
দেখছেন, অনলি ফর 2450 টাকা কেজি।
খুবই চমৎকার।
আসেন এবার আমরা দেখাবো Badsahi, Badsahi Akbar serving set.
Badsahi Serving set, অনেক সুন্দর কাজগুলা দেখেন, কত সুন্দর কাজ করা, নিখুঁত কাজ করা, হ্যান্ডমেড কাজ করা এগুলো না?
দেখেন না, চোখ জুড়িয়ে যাবে। একটা ডিজাইন কি দেখেন, দেখছেন ডিজাইন, হ্যান্ডমেড কাজ করা, দেখছেন ফিনিশিং দেখছেন,
ওকে দেখেন একদম হাতের কাজ করা এগুলো, অনেক সুন্দর সার্ভিং সেটগুলো। কয়টা সাইজের আছে এটা ভাইয়া?
চারটা সাইজ, ইউনিক ডিজাইন।
এটা ইউনিক, এটা কিন্তু আগে কখনো দেখিনি আমি।
খাবার সার্ভিং করে রাখবেন, একবার ডাইনিং এ দিবেন, খাবারও গরম থাকবে, ডাইনিংও একবারে মনে করেন সুসজ্জিত থাকবে।
হুম হুম রাইট রাইট।
আর এটা কেজি ছিল 3250।
আচ্ছা আচ্ছা, এন্টিক এগুলো।
এটার ভিতরে দুইটা ডিজাইন, একটা ডিজাইন হ্যাঁ অ্যান্টিক, এই একটা ডিজাইন দেখেন, দুইটা ডিজাইন দেখছেন, কারু কাজটা দেখছেন, এ দেখেন পাতলা কাজ করা।
আচ্ছা দুইটা ডিজাইনের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা ঘন কাজ করা, একটা পাতলা কাজ করা, ঠিক আছে। স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
অনলি ফর 2850 টাকা কেজি।
আচ্ছা এটা 2850 আর এটা হলো 3250, এটাও 2850।
না, এটাও 2850, একই দাম। এগুলো ছিল 3250 টাকা কেজি ছিল, এখন দাম কমিয়ে অনলি ফর 2850 টাকা কেজি চলে গেল এটা।
ও আচ্ছা, আগে ছিল 2850 টাকা কেজি। ওকে, জগ দেখেন,
এবার আসেন এই যে জগ, জগ ডিজাইনটা 2650 টাকা কেজি, 2 লিটার হবে, ঢাকনা সহ হবে, ঢাকনা সহ হবে। আর ডিজাইনটা হলো, ডিজাইন ছাড়াটা হলো 2450 টাকা কেজি। দেখেন না ডিজাইনটা দেখেন একটু জগের, 2.5 লিটার 2 লিটার সম্পূর্ণ কাজ করা, একবার নিখুঁত কাজ, একবার উপরে ঢাকনা সহ।
2450 টাকা কেজি। আচ্ছা হুম হুম, এগুলো কাজ করা আছে দেখেন, কাজ করা অনেক সুন্দর দেখেন, একটা লিড শট কাজ করা।
হ্যাঁ, তারপরে আসেন আমরা দেখাবো কড়াই। কড়াই হলো আমাদের তিনটে সাইজ, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি।
ওরে কত সুন্দর দেখেন, 12 ইঞ্চি, তিনটা সাইজ, মানে লাইফ পার হয়ে যাবে।
এগুলো একটা ইউজ করবে সারা জীবন, ঠিক আছে, লাইফ পার হয়ে যাবে। আর এগুলো নিচ্ছি কত জানেন?
কত?
অনলি ফর 2650 টাকা কেজি, অনলি ফর 2650 টাকা কেজি।
2650 টাকা কেজি। ওকে ওকে,
1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, যে সাইজ করতে চান নিতে পারবেন, অনলি ফর 2650 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবার চলে আসেন আমরা দেখাবো দুই হাতলের ফ্রাই প্যান।
ফ্রাই প্যান যেটা, হুম হুম হুম, 2400, 2650 টাকা।
জি, দুই হাতলের ফ্রাই প্যান, এগুলো অনলি ফর 2450 টাকা কেজি বিক্রি করছি, সরি অনলি ফর 2650 টাকা কেজি। আপনার তাওয়া দুইটা ডিজাইনে আসছে, দেখেন তাওয়া, এই দেখছেন তাওয়াগুলো,
হুম হুম, একটা হচ্ছে কামরাঙ্গা ডিজাইনের মধ্যে সাইড দিয়ে, আরেকটা হচ্ছে প্লেন ডিজাইনের মধ্যে, একটা হচ্ছে প্লেনের মধ্যে দেখেন।
অনেকে তাওয়া চান, রুটি তাওয়া চান, খুব সুন্দর তাওয়া, অনলি ফর 2650 টাকা কেজি, মেপে দিব।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, রড হ্যান্ডেলের যেটা, পাইপ হ্যান্ডেলের যেটা 2650 টাকা।
হ্যাঁ, দুই সাইজের ফ্রাই প্যান আছে। হ্যাঁ হ্যাঁ, অনলি ফর 2650 টাকা কেজি, ছোট বড় দুইটা সাইজ। হ্যাঁ, অনলি ফর 2650 টাকা কেজি।
ওকে
যার যেটা লাগে বলবেন দিতে পারবো।
রাইট, চমৎকার কালেকশন দেখা আচ্ছা, অনেক অনেক আছে।
অনেক কালেকশন ভাই, এগুলো সব হইলো গিয়ে আপনার সব নতুন কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে নতুনগুলো দেখালাম, ঠিক আছে।
জি, সব নতুন কালেকশন।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, যে যেখান থেকে চান নিতে পারবেন।
এছাড়াও কিন্তু ভাইদের কাছে কিন্তু অনেক কিছু আছে, যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই বা একটু দেখান আপনাদের শপটা একটু।
জি, আসেন।
দর্শকদের দেখায় যে এখানে তামা পিতলের এই যে হাঁড়ি পাতিল থেকে শুরু করে
আমাদের কাছে ভাই দেখা গেছে খালি কাঁসা না, তামার যত আইটেম চান আপনারা দেখেন তামার আইটেমগুলো, বোতল, মোটকা, পানির জগ, সার্ভিং সেট, মানে মনে করেন when glass, তামার সব আইটেম হবে।
একটা বোতল থেকে শুরু করে সার্ভিং সেট,
হ্যাঁ, সব আছে তামার।
এই যে হাঁড়ি পাতিল আছে তামার, ঠিক আছে। এরপরে দেখেন কাঁসার শোপিস,
তারপরে আসেন কাঁসা সুপি, সব ধরনের আইটেম হবে। আপনি উক্কা থেকে শুরু করে সব আইটেম হবে। হ্যাঁ, এই দেখেন উট, উট, ঘোড়া, হরিণ, তারপরে এই যে ময়ূর, রিক্সা, ভ্যান সব পাবেন।
একেবারে দেখেন কড়াই টাকাই থেকে শুরু, আচ্ছা সব দেখেন A to Z।
হ্যাঁ, তারপরে আপনি এখানে টিফিন ক্যারিয়ার, তারপরে আছে এখানে আপনার পানদান আছে, খুন্তি আছে, এই যে রাইস কারি চামচ আছে, রাইস চামচ আছে, ডাবু চামচ আছে, হাফ কারি চামচ আছে, টেবিল চামচ আছে, বাচ্চাদের টি চামচ আছে, নাই কোনো শব্দ না ভাই, ভাই বের করে যে।
টেবিল কিরে আছে, তারপরে যে পানদানি আছে মুরব্বীদের জন্য, খুন্তি আছে, মানে জি জি, মানে A to Z কাঁসার সব ধরনের কালেকশন কিন্তু আছে ভাইয়ার এখানে।
তারপর সব ধরনের প্লেট হবে, তারপর তামার প্লেট হবে।
এছাড়াও কিন্তু ভাইয়ার এখানে স্টিলের যে কালেকশনগুলো আছে ইউজ পরিমাণ আছে, নন স্টিকের মার্বেল গ্রানাইট কুটিং এর মধ্যে হাঁড়ি পাতিল যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
জি,
তবে এগুলো অর্ডার করবো কিভাবে সুমন ভাই?
এটা হলো ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
হুম
ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন তারা চট করে আমাদেরকে অর্ডার করবেন, আমরা ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate. Post office gate দিয়ে ঢুকলে একবারে ঢুকতে হাতের বাম পাশে প্রথম দোকানটাই আমাদের, সিঁড়ির সাথেই।
আচ্ছা, সিঁড়ির সাথে।
সরাসরি এই তিনটা নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপও দেখে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন 500 থেকে 1000 টাকা সামথিং বুকিং মানি করতে হবে, বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা, চমৎকার সিস্টেমে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা।